আসলেও ভালো নেই, ভালো নেই কারণ হচ্ছে দেশের যে বর্তমান পরিস্থিতি, আর দেশ কিন্তু খুব ভয়াবহ পরিস্থিতিতে বিরাজ করতেছে। দেশের যে আপনার রেমিটেন্স তা তো বন্ধ হয়ে গেছে, আর প্রায় তিন চার দিন যাবত কোনো রেমিটেন্স দেশে আসে না। আর দেশের অভ্যন্তরীণ বিষয়ে দেশের যে ভিতরের যে পরিস্থিতি একদম খুবই ভয়াবহ। হ্যাঁ, দেশ কখন কি হয় না হয় কিছু বলা যাচ্ছে না। তো আসলে যে আন্দোলন, আন্দোলনের যে সূচনা হয়েছে, মনে হয় যে ছাত্ররা সফল হবে ইনশাল্লাহ, আমরা সফল হব ইনশাল্লাহ। আমি কিন্তু একজন ছাত্র, আর ছাত্রদের পক্ষ থেকে আমি আসলে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স দিই, কারণ বিশ্বের মাঝে যে আপনার যতগুলো satro andolon হয়েছে সবগুলো satro andolon সফল। হ্যাঁ, তো এখন যে আমাদের যে ছাত্রদের নয় দফা দাবি, অবশ্যই যে এই নয় দফা দাবি বাস্তবায়িত হওয়ার আগ পর্যন্ত, বাস্তবায়িত হওয়ার না আগ পর্যন্ত কিন্তু এই কার্যক্রম বা আপনার এই বিক্ষোভ এটা কখনোই এটা কখনোই থামবে না। আজকে আজকে এগারোটায় ময়মনসিংহ টাউন হল মোড়ে অবশ্যই আমাদের ছাত্র বিক্ষোভ এবং ছাত্র সমাবেশ হবে। সকলেই যে আমাদের যে ছাত্র যারা ময়মনসিংহ বিভাগীয় বা আপনার শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, যে মুক্তাগাছা, আশেপাশে যত জেলা আছে আপনার সবাই কিন্তু, সব স্টুডেন্টরা কিন্তু আজকে ময়মনসিংহ আসবে। হ্যাঁ, আর যারা ময়মনসিংহের ভিতরে আছেন তা তো থাকবেই, আর অনেক স্টুডেন্ট রয়েছে যারা আপনার শেরপুর, যারা শেরপুর বিক্ষোভ শেরপুর করবে, মানে প্রতিটা জেলায় প্রতিটা থানায় আজকে বিক্ষোভ হবে। তো সকলকে কিন্তু ময়মনসিংহ টাউন হল মোড়ে অবশ্যই থাকবেন। হ্যাঁ, আজকে এগারোটায়। তো আপনারা কিন্তু আসলে যে আমরা যে আন্দোলনটা করতেছি বা এই আমাদের যে নয় দফা দাবি বাস্তবায়িত করার জন্য যে আমরা আন্দোলনটা করতেছি, এটা কতটুকু যুক্তিসম্পন্ন বা কতটুকু এটা গ্রহণযোগ্যতা রয়েছে অবশ্যই কিন্তু আপনার কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আপনাদের যারা অভিভাবকরা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের সন্তানদেরকে ঘরে আবদ্ধ করে রাখবেন না, কারণ এই আন্দোলনে শুধু আমার আন্দোলন, আপনার আন্দোলন, ঠিক আছে, এটা পুরো জাতির আন্দোলন। আর আবদ্ধ করে রেখে আমাদের আন্দোলনকে নিষ্ক্রিয় করে দিবেন না। তো সবাই সকল স্টুডেন্টদেরকে উৎসাহিত করবেন যেন আন্দোলনটা সক্রিয়ভাবে তারা অংশগ্রহণ করে বা এই যে নয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে। এবং শুধু স্টুডেন্ট না, অভিভাবক অভিভাবক যারা রয়েছেন, অভিভাবক যারা রয়েছেন তারাও কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করবেন। এবং আপনার সবাই একটি বাংলাদেশ এখন প্রত্যেকটা মানুষের অধিকার এই আন্দোলনে অংশগ্রহণ করা এবং নয় দফা দাবি বাস্তবায়ন করা, কারণ আমরা সুরক্ষিত না। আর শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা নষ্ট হয়ে গেলে কখনোই জাতির উন্নত হবে না, ঠিক আছে? দেশকে নতুন করে গড়ার সুযোগ এসেছে, সময় এসেছে, তাই এটাকে কাজে লাগাতে হবে। ধন্যবাদ ভিউয়ার্স, আর কমেন্টে অবশ্যই মন্তব্য জানাবেন আপনাদের।